Dear viewers, welcome to my channel. এই মুহূর্তের যে বিগ বিগ ব্রেকিং নিউজ আপনাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে, আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে Government of West Bengal School Education Department বিকাশ ভবনের তরফ থেকে একটা নোটিশ পাবলিশ করা হয়েছে আজকের ডেটে, অর্থাৎ বারোই জুন দু হাজার পঁচিশ। এখানে ফ্রম দিয়ে, অর্থাৎ যার তরফ থেকে পাঠানো হচ্ছে সে হচ্ছে Secretary in School Education Department, Government of West Bengal. কাকে পাঠাচ্ছে? যে the President, West Bengal Board of Secondary Education এবং the President, West Bengal Board of Primary Education, অর্থাৎ প্রাইমারি এডুকেশন এবং সেকেন্ডারি এডুকেশনের প্রেসিডেন্টদেরকে, সভাপতিদেরকে এই নোটিশটা করা হচ্ছে। সাবজেক্ট, অর্থাৎ এই নোটিশের বিষয়বস্তু যে regarding suspension of academic activities, অর্থাৎ একাডেমিক যে অ্যাক্টিভিটিস বিদ্যালয়গুলিতে সেটার সাসপেনশনের বিষয়ে। এখানে কি বলা হচ্ছে দেখুন, Madam or Sir, considering the prevailing heat wave situation, অর্থাৎ এই যে হিট ওয়েভ এই পরিস্থিতির কথা ভেবে বা মাথায় রেখে, as reported from some districts, যেমনটা রিপোর্ট করা হয়েছে কিছু জেলার থেকে, the competent authority has decided to keep teaching learning activities, অর্থাৎ কম্পিটেন্ট অথরিটি এটা সিদ্ধান্ত নিয়েছে যে টিচিং লার্নিং এই যে অ্যাক্টিভিটিস এটাকে suspended in all government aided sponsored primary, upper primary, secondary, higher secondary educational institutions, অর্থাৎ এই যে সমস্ত সরকার বা সরকার পোষিত প্রাইমারি, আপার প্রাইমারি, সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি এই যে শিক্ষা সংস্থাগুলি ইন the state, অর্থাৎ আমাদের রাজ্যে, এক্সেপ্ট হিল এরিয়াস, অর্থাৎ পার্বত্য অঞ্চল বাদ দিয়ে, পার্বত্য অঞ্চল বলতে এখানে দার্জিলিং জেলার রোহিণী থেকে শুরু করে উপরের অংশ এবং কালিম্পং জেলার অংশ, এগুলো বাদ দিয়ে অন তেরো ছয় দু হাজার পঁচিশ অ্যান্ড চোদ্দো ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামী কাল এবং পরশু তেরোই জুন এবং চোদ্দোই জুন বিদ্যালয়গুলির পঠন পাঠন কিন্তু বন্ধ থাকবে, অর্থাৎ ছুটি থাকবে। You are therefore requested to issue necessary orders accordingly, অর্থাৎ এদেরকে কিন্তু নেসেসারি অর্ডার করা হচ্ছে যে এই মর্মে কোনো অর্ডার এরা করতে পারে বা করবে। আপনারা হয়তো কয়েক ঘন্টার মধ্যেই প্রাইমারি এডুকেশনের দেখবেন সভাপতির থেকে বা চেয়ারম্যানের থেকে নিজ নিজ জেলায় সমস্ত চিঠি চাপাটি পেয়ে যাবেন। This is issued with the approval of the competent authority. এখানে সিগনেচার করছে সেক্রেটারি গভর্নমেন্ট স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের।